সালটাকে গড়ি। আজকে দেখেছেন যেই ডাকাত, ভোট ডাকাত, তথাকথিত অবৈধ মেয়র মাত্র কয়দিন ক্ষমতায় ছিল, হ্যাঁ, এই আট মাসে চুরি করেছে একশো কোটি টাকা। মাত্র আট মাস, আট মাসে চুরি করেছে। মাত্র নতুন চোর, পুরো চুরি শিখে নাই, চুরির পুরো পথ পায় না, তাতে একশো কোটি টাকায়। যদি পাঁচ বছর এই চোর থাকতো তাহলে কত কোটি টাকা চুরি করতে বলেন তো? হ্যাঁ, তাহলে আপনি কি করতেছেন? এই চোরদেরকে সাপোর্ট করতেছেন? হ্যাঁ, কেন সাপোর্ট করেন? দেখবেন কিছু কুকুর তার দল বল নিয়ে চলাফেরা করে, ঠিক না? ঠিক এই কুকুররাও কিছু দল বল পালে ওই টাকা দিয়ে, এবং কুকুর যখন মানুষের উপরে হামলা করে, নিরীহ মানুষের উপর অত্যাচার করে, ঠিক এই কুকুররাও ওই অবৈধ টাকা দিয়ে কিছু দল বলের মাধ্যমে আমাদের শ্রমিক, আমাদের মজদুর, আমাদের কুলি, আমাদের তাঁতি, আমাদের জেলে, আমাদের সেই মেথর ভাইদের উপর আক্রমণ করে, জুলুম করে, অত্যাচার করে। বরিশালে চাঁদাবাজ থাকবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে, খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তার প্রতিহত করবেন ইনশাআল্লাহ। বরিশালে চাঁদাবাজ থাকবে না। মানুষ ব্যবসা করবে, নির্বিঘ্নে ব্যবসা করবে। কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না। বিল্ডিং করবে, প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে। কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেওয়ার জন্য আসে, ওকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। দেখবেন চাঁদা থাকবে না, ঐক্য হন।